কি হলো একটা মায়ের কোল থেকে একটি মেয়েকে কেড়ে? কি ক্ষতি করেছিল সে, যেতে হলো তাকে দুনিয়া ছেড়ে? মেয়েরা কি নিরাপদ নয় এই স্বাধীন দেশে? উড়বে না তারা ডানা মেলে? উড়বে না কোনো দিন এই খোলা আকাশে? ফিরবে না তারা নিরাপদে বাড়ি অন্ধকার রাতে? রয়েছে কিছু শকুন দৃষ্টিধারী, লালসা সেই সব শিয়ালের তাতে। কিছু নরকের কীট আবার প্রমাণ লোপাটে ব্যস্ত, মুখোশের আড়ালে লুকিয়ে থাকা অসুরের বংশধর। শান্তির ঘুম চিরঘুমে পরিণত হবে জানত না তো সে। ঘড়ি বলছিল মাঝরাত, তারা আর হতে দেয়নি ভোর। কিন্তু প্রদীপ নিভেছে, কিন্তু প্রদীপ নিভেছে, জ্বলে উঠেছে হাজারো কয়েক মশাল। যাদের নেই শির দাঁড়া, তারা বাদে ওঠো সকলে, গর্জে ওঠো, বের হোক প্রতিবাদী তরোয়াল। কি হবে এসব করে? একদিন সব থেমে যাবে, সবাই সব কিছু ভুলে যাবে, সবাই ভুলে যাবে। মিডিয়া বলবে না তো এ খবর আর পাবলিক খাবে। কিন্তু এটা তো খবর নয়, এটা তো খবর নয়, এটা একটা জীবন যার দাম এই মহাজগতের চেয়েও বেশি। তাই খবর চলুক বা না চলুক, এই প্রতিবাদ চলবে, প্রতিকারের আশা বুকে জ্বলবে। একটাই আর্জি, আমরা থাকবো, আমরা হাঁটবো। সুবিচার আসুক, আকাশের কোনো কোণে সে মিটমিট করে জ্বলবে।
নমস্কার, আমি অয়ন ঘোষাল, আড্ডা অবসর চ্যানেলে আপনাদের স্বাগত। যতদিন না এই ডাক্তার মেয়েটির ধর্ষণ এবং হত্যার justice আমরা পাচ্ছি, আসুন সকলে একসাথে একমত হয়ে শপথ গ্রহণ করি, আমরা লড়ে যাব, আমরা প্রতিবাদে নামবো, আমরা মিছিলে নামবো। We want justice. তা সে যতদিনই লাগুক, আমরা হাল ছাড়ব না। We want justice, justice for R G Kar. নমস্কার।